আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন ভিডিও দেই না, দেওয়া হচ্ছে না। এটা আমার বাবার বাড়ি, আমার মা বাবা কেউ বেঁচে নেই। এটা আমার মেজো ভাইয়ের ঘর, ছোট ভাইয়ের ঘর, আরেক ভাইয়ের ঘর, তিন ভাইয়ের ঘর। আমার কাকা মারা গিয়েছেন, তার জন্য গ্রামের লোকজন খাওয়ানো হচ্ছে। আমরাও ঢাকা থেকে আসছি, এই ভেবে আসছি যে কারোর সাথে আমাদের একসাথে দেখা হয় না। চাচাতো বোনেরা আছে, চাচাতো ভাইয়েরা আছে, নিজের ভাই বোনদের সাথে হয়তো দেখা হয়, কিন্তু চাচাতো ভাই বোনদের সাথে সহজে দেখা হয় না। তাই তাদের সাথে দেখা করার জন্য ঢাকা থেকে আমরা দুই বোন আসছি। আর আমার ছোট বোন ভাঙ্গা থানায় থাকে, ভাঙ্গা উপজেলা ওর বাড়ি, ও আসছে। আমরা তিন বোন একসাথে হয়েছি। ভাইরা কেউ দেশে থাকে না, সবাই দেশের বাইরে থাকে, বাড়িতে কেউ থাকে না। তাই বাড়িঘর অপরিষ্কার হয়ে আছে, কারণ চাচাতো ভাইয়েরাও বিদেশে থাকে। এটা আমার ছোট ভাইয়ের ঘর, এটা আমার মেজো ভাইয়ের ঘর। বাড়িতে এসে আর ভালো লাগে নাই, কারণ এই প্রথম মাকে ছাড়া বাড়িতে গেছি। আমাদের মনটা খুবই খারাপ বোনদের, কারণ মা আর অর্ধেক রাস্তা থেকে আমাদের নিয়ে যায় না, আদর করে না, তাই আমাদের মনটা খুবই খারাপ। আমরা তিন বোন আসছি আর ঘুরে ঘুরে দেখছি আমার বাবার বাড়ি। এখন তার বাবার বাড়ি নেই, এখন ভাইদের বাড়ি হয়ে গেছে। তারপরও ভাইরা অনেক ভালো, আমাদের ভাইরা দেশে থাকে না, ভাইয়ের বউরাও এখানে থাকে না।
সবাইকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এখানেই রান্না বাড়ি করা হয়েছে, এখানেই সবাইকে খাওয়ানোর পরে আমার ভাইয়েরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে সবার শেষে। আমার কাকার জন্য, আমার আপার জন্য, আমার মার জন্য সবাই দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়। মনটা খুবই খারাপ, কারণ মা মারা গিয়েছে, হয়তো মুখটা দেখেছি, কিন্তু কাকারা যখন মারা যায় তখন আর কাউকে দেখতে পারি না। দূরে থাকি, খবরটা শুনে বুকটা ভেঙে যায়, কারণ তাদের কাছেই বড় হয়েছি। স্কুলে হেড টিচার ছিলেন আমার কাকা, ওই স্কুলে আমি পড়তাম। আমাকে খুব ভালোবাসতেন, সাথে সাথে রাখতেন, টিফিন খেলে আমাকে খাওয়াতেন। আমি মাস্টারদের সাথে বসে টিফিন খেতাম আমার কাকার সাথে। খুব ভালোবাসতেন আমাকে। কোথাও দাওয়াত করলে আমাকে নিয়ে যেতেন, কোথাও বেড়াতে গেলেও আমাকে নিয়ে যেতেন আমার এই কাকা। আমি আমার কাকাকে খুব মিস করি এবং খুব ভালোবাসি। এটা চান্দরা বাজার। আমার বোন এখানে ওর দোকান আছে, তাই দোকানে ভাড়া নেওয়ার জন্য আসছে। এখন যাচ্ছি ওর গ্রামের বাড়ি, চান্দরা বাজারের সাথেই ওর বাড়ি। উত্তরা ওর বাড়ি আছে, উত্তরায়ও থাকে, এখানেও একটা বাড়ি আছে, এটা ওর পৈতৃক, ওর শ্বশুরের ভিটায় বাড়ি করেছে। এখন আমরা ওই বাড়ির ভিতরে যাচ্ছি, কারণ রাসেল ভাইপার খুব উপদ্রব, তাই আমরা ভয় পাচ্ছি। কোথাও জঙ্গল হলে আমরা সেখানে আর যাচ্ছি না, কারণ সাপের ভয় সবারই আছে, আমাদের একটু বেশি আছে, কারণ আমরা খুবই ভয় পাই। এটা আমার ছোট বোনের বাড়ি, ভাঙ্গা উপজেলা থানার সাথে, হাসপাতালের সাথে ওর বাড়িটা। কারণ বাড়িটা এখনও ভেঙে করেনি, ফাউন্ডেশন দিয়ে করবে, কারণ এটা ওর স্বামী করে রেখেছে গিয়েছেন, কারণ ওর স্বামী নেই, মারা গিয়েছেন।
ওর শ্বশুরের আগে ওর স্বামী মারা গিয়েছে, তাই অনেকে ভাবছে যে শ্বশুরের সম্পত্তি, দাদার সম্পত্তি নাতিরা পাবে না। তাই ওর দাদা ওদের নামে লিখে দিয়েছে যতটুকু সম্পত্তি ওর বাবা পেতেন ততটুকু সম্পত্তি ওর দাদা ওদের নামে এক নাতি আর এক নাতনির নামে লিখে দিয়েছেন। আর সেই জমি দেখানোর জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে তার গ্রামের বাড়ি। আমরা চলে আসছি ওর শ্বশুর বাড়ি। ওর স্বামীকে এখানে কবর দেওয়া হয়েছে, ওর শাশুড়িকেও কবর দেওয়া হয়েছে, আরও এই বাড়ির সদস্য মারা গিয়েছেন তাদেরকেও এখানে কবর দিয়েছেন। তাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি ওদের গ্রামের বাড়িটা। আগেও এসেছি একবার, এই জায়গাটা দিয়েছে আমার ভাগ্নার নামে, ভাগনা ভাগ্নিকে দিয়েছে ওর দাদা। তাই সেই জায়গাগুলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। এটা ওদের গ্রামের বাড়ির ঘর। গ্রামের বাড়ি থাকলে যেরকম হয়, আসলে যারা থাকে তারা এইভাবেই অভ্যস্ত। আমাদের ছোটোবেলায় ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এখন ঘুরে ঘাড়ে দেখে আসতেই ভালো লাগে, থাকতে আর ভালো লাগে না। এই জায়গাগুলো দিয়েছি আমার তাওই আমার ভাগনা ভাগ্নিকে। এই পুকুরটাও দিয়েছে, এই পাশের জমিটাও দিয়েছে, পিছনে বাগান আছে সেই বাগানও দিয়েছে, আবার ফসলের জমি সেখানেও দিয়েছে।
ভালোই, যতটুকু ওর বাবা পেত ততটুকুই ওদের দিয়েছেন। উনি ভেবেছেন যে মারা গেলে ওনার আল্লাহর কাছে জবাব দিতে হবে, তাই উনি এতিমকে ঠকান নাই, এতিমকে বেঁচে থাকা অবস্থায় বুঝিয়ে দিয়ে গেলেন। উনি খুব ভালো মানুষ, ওনাকে দোয়া করি উনি যেন সুস্থ থাকেন। গ্রামের বাড়ির পাটের ক্ষেত দেখতে ভালোই লাগে, কিন্তু ভয় আছে, শিয়াল থাকে, আরও সাপ থাকে, গরম লাগে, পাটের গরম আছে। এটা ওদের বাড়ির কাছে রাস্তা, তিন দিক দিয়েই রাস্তা গিয়েছে। জায়গাটা খুবই ভালো। তো ওরা এখানে আর থাকবে না, ওদের ভাঙ্গা উপজেলায় ওদের বাড়ি আছে, ওরা ওখানেই থাকবে। আমার এই তাওর জন্য সবাই দোয়া করবেন, তার এই সততার জন্য সে যেন আল্লাহর কাছে ভালো পুরস্কার পান। ভালো থাকবেন সবাই, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।